Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে দশটা। আমি এদিকে রান্না বান্না তোড়জোড় শুরু করে দিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠেই। আমি এখনও চাটা খাইনি, কিছুই করিনি। আর এখানে ব্রেকফাস্ট বানাচ্ছি আর ওদিকে প্রেশার কুকারে ভাত বানাচ্ছি। ফেনা ভাত বানিয়ে দিচ্ছি, বাবাই খেলতে যাবে ওই জন্য খেয়ে যাবে। আর এদিকে ও টিফিন নিয়ে যাবে, তার জন্য এখানে একটু ম্যাগি বানাবো। চাউমিনটা শেষ হয়ে গেছে, যদিও চাউমিন নেবে না বলেছে, ম্যাগি নিয়ে যাবে বলেছিল। সেদ্ধ করা হয়ে গেছে ম্যাগিটা, একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিলাম। এমনিতে সবসময় বাড়িতে যখন খাই তখন এমনি ওই স্যুপ ম্যাগি টাইপের করি, কোনো কিছুই দিই না, ম্যাগির মশলা দিয়ে গরম জল দিয়ে ফুটিয়ে দিই। কিন্তু নিয়ে যাবে তো এটা, এবার যদি ওই স্যুপের মতো করে দিই তাহলে ঠান্ডা হয়ে জমে একদম মানে কেমন একটা বাজে ফেনা ভাতের মতন হয়ে যায়, খেতে ভালো লাগবে না। আর এরকম ভাজা করে দিলে, ভাজা ম্যাগি করে দিলে তাও ভালো লাগবে, মানে চাউমিন যেমন হয় ঠিক সেইভাবেই করেছি। পেঁয়াজ লঙ্কাটা আগে ভেজে তারপরে ডিম ভেজে আর সেদ্ধ করা ম্যাগিটা দিয়ে মশলাটা দিয়ে ব্যাস নামিয়ে নিলে বেশ সুন্দর হবে খেতে। তো এই যে খানিকটা বানিয়েছি, এর থেকে তোমাদের দাদাভাই একটু খাবে আর বাবাইকে পুরোটাই টিফিনে দিয়ে দেবো। আর আমি ঘড়ি দেখছি আর রান্না করছি যে দেরি হয়ে যাচ্ছে কিনা। এগারোটার সময় বাবাই বেরোবে, ওদের ও যাবে আজকে খেলতে একটু বনগাঁর বাইরে, এবার বাসে করে নিয়ে যাবে ওদের স্যার। এবার অনেকটা দূরই, এক ঘন্টার মতন লাগে যেতে, এক ঘন্টার বেশিই লাগবে সেখানে, ওই এক দেড় ঘন্টা মতন লাগবে। এবার অতটা রাস্তা যাবে। এবার বাবাই আবার বাসে একটু বমি টমি করে, আগে করতো ছোটোবেলায়, এখন জানি না, যদিও আমি তো এখন বাসে করে সেরকম কোথাও যাই না, আমি নিজে বমি করি বলে কোথাও যাই না। এবার ও যাচ্ছে, আমার একটু টেনশান আছে। তো যাই হোক, এখানে টিফিন কৌটোতে ওর খাবারটা গুছিয়ে রাখলাম, ওটা দুপুরে গিয়ে খাবে, মানে ওখানে গিয়ে খিদে পেলে খাবে, আর ওখান থেকে এমনি শুকনো টিফিন দেবে খেলার জন্য। আর তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিলাম, ও ওই ম্যাগিটাই খাচ্ছে। তার বাবা এখন স্নান করতে ঢুকেছে, স্নান করে বেরিয়ে ওর ভাত হয়ে গেল, ওকে দিলাম। আর তোমাদের দাদাভাইও খেলো এক বাটি মতন, খেয়ে এখন বেরোবে দুজনে।
এই ঘড়িটা সেটাই দেখিস, তখন আর না, তারপরে ব্যাগের মধ্যে থাকবে তো ভেঙে ভেঙেও না যায়। ব্যাগে মেসির ছবি তো আমি এতদিন দেখিনি। না এবার যা, বলটাও কি নিয়ে যাবি? ঠাকুর ঠাকুর নমস্কার করেছিস? এই ও স্যারের কাছে শুনে নেবা যে কখন আসবে আসবে, বলে দিও বমি টমি যদি করে দেখতে একটু। এগারোটা বাজে, বাবাই চলে গেল খেলতে যাবে বললাম তো, অনেক দূরে দত্তপুকুর বলে জায়গায় আছে একটা, সেখানে। আমি এখন চা বসাবো, রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, সকালবেলা রান্না করলাম তো। আর মাসি এসছে, বাসন মাজতে গেছে, আমি এই কটা বাসন মাজা হলো তাই নিয়ে আসলাম। আর ওই যে আনছে গামলায়, আজকে অনেক বাসন বেরিয়েছে সকালে, কালকের রান্না আজকে সকালের রান্না। বিছনা বিছনা তোলা হয়নি কিচ্ছু, চা খেয়ে নিই তারপর বিছনা তুলবো।
চা বসাই আগে, এগারোটা বেজে গেছে, এখন আমি চা খেতে পারিনি।
আজকে ঘুম থেকে উঠে সকালের টাইমটাই যে তাড়াহুড়ো, তারপরে সারাদিন কিন্তু আর তাড়াহুড়ো নেই, কারণ আজকে আমার রান্না নেই, রান্না করতে হবে না। কারণ কালকে যা রান্না করেছিলাম না সেগুলো রয়েছে, একটু পটল চিংড়ি রয়েছে, বেশ অনেকটাই খানিক রয়েছে, পটল চিংড়ি আছে, শাক ভাজা আছে, অল্প একটু ডাল রয়েছে। তো এইসব দিয়ে আজকে দুপুরটা খাওয়া হয়ে যাবে। রাত্রে আমাদের নেমন্তন্ন রয়েছে, আমার একটা ননদ মানে মামাতো ননদের বাড়িতে কালি পুজো আছে, সেখানে নেমন্তন্ন, এবার রাত্রে ওখানে যাব। আর দুপুরে তো বাবাইও বাড়িতে নেই, বাবাই তো যা খাওয়া দাওয়া মানে খেয়ে ভাত খেয়ে টিফিন নিয়ে চলে গেল, আসবে আর সন্ধেবেলা ওই আস্তে আস্তে সাড়ে ছটার সন্ধে মানে সাড়ে ছটা কি সাতটা হয়ে যাবে খেলা শেষ হয়ে বাড়ি আসতে আসতে। তোমাদের দাদাভাই তো ওর সাথে যায়নি, ওকে মাঠে দিতে গেছিলো, মাঠে নামিয়ে দিয়েছিলো, ওখান থেকে ওদের স্যাররা নিয়ে গেছে বাসে করে, আবার ওই বাসে করে মাঠে এনে নামাবে, মাঠের থেকে আবার সব গার্জিয়ানদের গিয়ে নিয়ে আসতে হবে। তো ওই সন্ধেবেলা আর কি আনবে। তো এই হচ্ছে ব্যাপার। এবার ও তো আর দিনের বেলা দুপুরে আর কিছু খাবে না, তাই ভেবেছি শুধু আজকে আমাদের জন্য একটু গরম ভাত বানিয়ে নেব দুপুরবেলা, আর যা তরি তরি তরকারি আছে তাই দিয়ে খাওয়া হয়ে যাবে। রাতেও খাবো না যেহেতু, রান্নার ফালতু করে লাভ নেই। তবে কি আজকে দুপুরটা নিরামিষ খাওয়া হলো না, তবে রাত্রেবেলা যেহেতু পুজোর নেমন্তন্নই যাবো, ওখানে তো নিরামিষই হবে, নিরামিষ খাবো। তো যেহেতু রান্নাবান্না নেই তাই এখন একটু হাতের কাজ যেগুলো মানে কদিন ধরে ফেলানো রয়েছে সেগুলোই করে নিচ্ছি। ওই যে জামা কাপড়গুলো ওই ঘরে নিয়ে গেলাম সেগুলো সব কাঁচা জামা কাপড়, সেগুলো ভাঁজ করতে হবে। আর এই যে এইগুলো নিয়ে আসলাম বাথরুমের মধ্যে, এগুলো সব সার্ফে চোবাবো, কাচবো। রান্না নেই তাই একটু কেচে কুচে নিই, জামা কাপড় ভাঁজ করা মানে করতে হবে। ওগুলো কবে কেচেছি, সেই দিনকে ওই যে বৃষ্টি হলো কেচে দিলাম, সেদিন কেচেছি, দুদিন হয়ে গেছে, এখনও ভাঁজ করার সময় পাইনি। কালকে সন্ধেবেলা পড়াতে এসেছিলো তো ওই ঘরে, খাটের পাড়ে এতদিন ওই ঘরে ছিল বিছানার পরে জামা কাপড়গুলো পড়াতে এসেছিলো বলে আমি খাটের থেকে সরিয়ে ওই ঘরে চেয়ারের পাড়ে নিয়ে গিয়ে রেখেছিলাম। এখন আবার পাজা করে এই ঘরে নিয়ে আসলাম। মাসি ঘর মুছছে, এই ঘরটা মুছে বেরিয়েছে, এখন আমাদের ঘরটা আর ডাইনিংটা মুছছে। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে বিছানাটা একটু ঝেড়ে নিই। এমনি সকালে বিছানা ঝাড়া হয়ে গেছে। সকালবেলাও আজকে বাবাইয়ের পড়া ছিল, আজকে বার ছিল শুক্রবার, না শনিবার, সরি হ্যাঁ শনিবার ছিল। বাবাই সকালবেলা সংস্কৃত পড়া ছিল, ওখানে পড়তে গেছিলো। আজকে জানো তো বাবাই প্রথমবার এরকম আমাদের ছেড়ে দূরে কোথাও যাচ্ছে, মানে আমাদের শুধু আমাদের ছেড়ে না, মানে একা একা, মানে কোনো গার্জিয়ান ছাড়া। গার্জিয়ান বলতে ওর স্যার আর যারা ছিল বড় তারা গেছিলো, আর সব বন্ধু বান্ধবী যারা খেলে পুরো প্রায় পঞ্চাশ জন তো হবেই, স্কুল বাসে করে আর কি গেছে খেলতে। তো এই ফার্স্ট টাইম আমার একটুখানি টেনশান হচ্ছিলো, একটু ভয় ভয়ও লাগছিলো। ওকে বাবাইকে আমি বারবার বলছিলাম যদি কোনো অসুবিধা হয় স্যারের ফোন থেকে ফোন করবি, আমার নাম্বার মুখস্থ আছে তো।
ওকে বারবার বারবার শিখিয়ে পড়িয়ে পাঠাচ্ছি। ও বলছে তোমার টেনশন করতে হবে না, আমার কোনো অসুবিধা হবে না, ফোন করাও লাগবে না। তাও কি ওর তোমাদের দাদাভাইকে দিয়ে দুই তিনবার ওর স্যারকে আমি ফোন করিয়েছি যে কখন আসবে, খেয়েছে কিনা, মানে ঠিকঠাক আছে কিনা সব, তাই জন্য। তো এই কথা বলতে বলতে দেখো আমার সব জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট। বিছানার চাদর টাদর অনেকগুলো ছিল, তো সময় লাগলো, বেশ খানিকক্ষণ সময় লেগেছে। ওগুলো ওয়ার্ড্রপে তুলে রাখলাম, শোকেসে তুলে রাখলাম, আর ঠাকুরের বাসন মেজে রাখলাম, আর সকালবেলা ফুল তুলেই রেখেছিলাম। আর এখন চলে আসলাম স্নান করে। তাই বলে ভেবো না এখন কিন্তু ওই তখনই মানে বারোটা কি সাড়ে বারোটা বাজে তা না, এখন প্রায় দুটো আড়াইটে বাজে। এখন স্নান করে আসলাম, তার কারণ তখন বিছানা গোছালাম, তারপরে গিয়ে এডিট করলাম, এডিট করতে বসলাম, এক দেড় ঘন্টা সময় লাগলো। তারপরে ভাত করেছি, তারপরে কাচাকুচি করলাম, বাইরে মেললাম, তারপরে শ্যাম্পু করে স্নান করেই বেরোলাম। আর আজকে ভেবেছি গরম গরম খাবো, ফ্রিজের সমস্ত তরকারি আর কি যেহেতু বাসি, এবার সেগুলো বের করেও ফুটিয়ে নিয়েছিলাম, গরম করে নিয়েছিলাম। আর ভাতটাও ঠিক আমি স্নান করতে যাওয়ার সময় দুটোর সময় তখন বসিয়েছি, যে মানে ভাত নামিয়ে রেখে স্নান করে আসবো, তাহলে একদম গরম ভাত থাকবে, খাওয়া যাবে। এবার ভাতও নামিয়েছি, তোমাদের দাদাভাইও ঢুকেছে, তা ও বললো আমার খিদে পেয়ে গেছে, আমি তাহলে খেয়ে নিই, খেয়ে একটু ঘুমাবো। তাই বললাম ঠিক আছে। তা ওকে খেতে দিয়েই আমি স্নান টান করে এসে এখন পুজো দিয়ে নিলাম। আর বাইরে যে মেলেছি, বাইরে কড়া রোদ রয়েছে, মানে যা মেলেছি একদিনেই আজকে শুকিয়ে গেছে। হ্যাঁ, কাঁচাটা আজকে সকাল সকাল একটার মধ্যে কেচে দিয়েছিলাম, হ্যাঁ, তা ওই জন্য রোদ ছিল ভালোই আর কি রোদ ছিল। আর এইদিকে পাঁচিলের দিকে মেলেছি তো ওই জন্য বেশিরভাগটাই শুকিয়েছে। তো আমি শ্যাম্পু করে স্নান করলাম, ভুরুটা তুললে ভালো হতো, ভেবেছিলাম ভুরু তুলতে যাবো, আর কিছু সেলাই করতে দেওয়ার আছে আমার, সেগুলো সেলাই করতে দিয়ে আসবো, পাশের বাড়িতেই আর কি ভুরু তুলে সেলাই করা হয়, তা আর গেলাম না। তো এখানে যে আমি এখন ভাত খেতে বসেছি, ওই বাড়ির দিদিভাইরা আবার তরি তরকারি দিয়ে গেল, মাছের ঝোল, চাটনি আর আর একটা কি ভাজা টাজা দিয়েছিল, তো সেই সব দিয়ে খাওয়া হয়ে গেছে।
তো গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে ছটা না পুরো রাইট ডট সাতটা বাজে। আমি সন্ধে দিলাম, দিয়ে এখন যাচ্ছি রেডি হতে। বাবাই এখনও আসেনি, সাতটা বাজে। ওর ফোন করলো, ওর বাবাকে দিয়ে ওর স্যারকে ফোন করালাম, বললো যে আর দশ পনেরো মিনিটের মধ্যে চলে আসবে। তা তোমার আমরা এখন তো যাবো, কালী পুজোর নেমন্তন্ন রয়েছে ননদের বাড়ি জানোই, তো সেখানেই যাব। তাই আমি ভাবছি আমার তো রেডি হতে সময় লাগবে, বাবাইয়ের জামা প্যান্ট সব বের করে দিলাম আলমারির থেকে, এখন আমি রেডি হতে শুরু করে দিই, নইলে ওরা ওদের ওদের দুজনের বেশি সময় লাগবে না, আমারই সময় লাগবে বেশি। তাই এই চুড়িদারটা বের করলাম, এটাই পরে যাবো। এখন শাড়ি আর পরতে গেলে দেরি হয়ে যাবে, আর শাড়ি পরার মুড নেই, কেন কি জানি ইচ্ছা করছে না, শাড়ি পরতে গেলে বেশি সাজগোজ করতে হয়, সেটার মুড নেই। তাই এই চুড়িদারটাই পরে যাবো। আর বাবার ড্রেসও বের করে দিয়েছি, এখন তোমাদের দাদাভাই এসে কী পরবে জানি না। যাই হোক চলো রেডি হয়ে আসছি, দেখতে থাকো। তো বন্ধুরা এই যে আমি রেডি একদম। ও না, এই ওড়নাটা একটুখানি শুধু সেফটিপিন দিয়ে আটকাবো। আর বাবা এই যে বাড়িতে এসে গেছে, খুব টায়ার্ড ও, তাও নিয়ে যাচ্ছি ওকে, দেখি রাস্তা থেকে একটা এগরোল খাওয়াবো, খাইয়ে নিয়ে যাবো। ওখানে ওখানে কি টিফিন দিয়েছিল বাবা? রুটি
না না, কলা আর হচ্ছে কেক।
ও, আর বাড়ির থেকে তো টিফিন নিয়ে গেছিলো, সেই সকালে ভাত খেয়ে গেছে। এখন তো রাত আটটা পনেরো বেজে গেল, দেরি হয়ে গেছে। তো চলো বেরিয়ে পড়ি।
তো এই যে বাড়ি থেকে বেরোলাম আর একটু মিষ্টি নিয়ে নিলাম, যেহেতু পুজো বাড়িতে যাচ্ছি একটু মিষ্টি না নিয়ে গেলে হয় না। তোমাদের দাদাভাই বলছিল সন্দেশ নিতে, তাই আমি বললাম না সন্দেশ তো সবাই নেবে, তার থেকে মিষ্টি নিয়ে যাই। তাই মিষ্টি নিলাম আর বাবাইকে একটা বাউলি কিনে দিয়েছি। এখন রোল খেতে গেলে, রোল নিতে গেলে দেরি হয়ে যাবে, আর আমরা যাচ্ছি প্রায় সাড়ে আটটার বেশি বেজে গেছে, আর ওদের বাড়িটা অনেকটা দূর, যেতে পনেরো কুড়ি মিনিটের বেশি লাগবে, মানে গাড়িতে যাও কি টোটোয় যাও যাতেই যাও, তো অনেকটাই ভেতরে আর কি। তাই বাবাইও বললো থাক এখন রোল খাবো না, আর ইচ্ছা করছে না, তাই আর নিলাম না। তো এখন এই যে আমরা পৌঁছেও গেছি ওদের বাড়িতে। বাইরেটা দেখো কত সুন্দর ওদের বাড়ির মন্দিরটা। এর আগেও অনেকবার এসেছি পুজোতে, মানে এই কালী পুজোতেই আসা হয় বিশেষ করে। তো এই দুই তিন বছর ওদের বাড়িতে পুজো হয়নি বোধহয়, তো এবার আবার আসলাম, কিন্তু ব্লগে বোধহয় এই ফার্স্ট টাইমই দেখাচ্ছি ওদের বাড়ির কালী পুজোটা। কি সুন্দর দেখো মায়ের মূর্তিটা।
ভাল লাগছে। এই ওই সুলেখারা কেউ আসেনি?
আসেনি এখন।
আসবে? কি বলবো তোমার, ননদ না বান্ধবী?
ননদ না, ননদ আবার বান্ধবী।
এই তো দুটোই, ননদ কাম বান্ধবী।
ননদ তখন না,
এই যে দেখো কেমন লাগছে সুন্দরীকে, সেজেছে আরো ভালো লাগছে।
এটাও সুন্দরী, ভালো। আমার গলার অবস্থা খারাপ।
আমি তো গলা ভেঙে গেছে।
আচ্ছা ঠিক আছে। আমি সেজেছি, দেখেছো সবাই? Hi guys.
তো এখন আমরা দুজন মিলে একটু ফটো শ্যুট করছিলাম আর কি। ওদের বাড়ির বাইরেটায় না একটু লাল নীল হলুদ সবুজ আলো দিয়েছে, তো ওখানে একটাও ফটো ভালো আসছে না, মানে কেমন একটা আসছে কালচে কালচে, ভালো পরিষ্কার আসছে না। তাই ওর ঘরে আসলাম, ওর ঘরেতে ঘরে এসে আর কি একটু ফটো তুললাম। ওকে বেশ সুন্দর লাগছিল, সেজেছিল আজকে, আট পরে করে শাড়ি পরেছে। আর ও আমার ননদ কাম বান্ধবী বলার কারণ হচ্ছে ও তো আমার মামা তো ননদ হয়, আমার মামা শ্বশুরের মেয়ে। আর ওর সাথে আমার বন্ধুত্ব হচ্ছে আমার ছেলে আর ওর ছেলে একসাথে নার্সারি নার্সারিতে যখন ছোটোবেলায় পড়তো না, একসাথে আমরা যেতাম, মানে ওখানেই সারাদিন কাটানো বাচ্চাদের দিয়ে, তখন থেকে বন্ধুত্ব হয়ে গেছে। আরও দুজন বান্ধবী ছিল, তো তারা এখনও এসে পৌঁছায়নি।
ক্যামেরার কি অবস্থা, পুরো কালো লাগছে, লাইটের জন্য এরকম লাগছে।
পুজো তো হবে সেই রাত বারোটায়, তো আমরা খানিকক্ষণ পুজোর ওখানে বসেছিলাম, ঢাক বাজছিল, বেশ ভালো লাগছিল। এবার আসলাম খাওয়া দাওয়া করার এখানে। সাড়ে নটা বেজে গেছে, আর বাবাই তো খুব টায়ার্ড, ওর খিদেও পেয়েছিল আর ঘুমও পাচ্ছিল প্রচণ্ড, আমি বুঝতে পারছিলাম। তা এখন দেখতে আসলাম আর কি ফাঁকা আছে কিনা।
হুম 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 হুম।
হ্যাঁ থাক, পুরো নেবো, চারিদিক নেবো, চারিদিক তাকাও একটু, কেটে দেবো।
এই যে আমরা খেতে বসে পড়েছি, আর ওদের বাড়ির মেনুটা দেখে আমার বাড়ির গৃহপ্রবেশের কথা মনে পড়ে গেল। সেম মেনু, খিচুড়ি, তার সাথে একটা পাঁচমিশালি তরকারি আর রাইস, আলুর দম আর চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলোও ছিল। ফার্স্টে কফিও খেয়েছিলাম। তো এই যে খাওয়া দাওয়া করে আবার একটুখানি ঠাকুরের মন্দিরের সামনেই বসলাম, তারপরে বাড়ি চলে গেছিলাম। ওই দশটা সাড়ে দশটার দিকে বাড়ি গেছি। সাড়ে দশটার সময় এখান থেকেও যদি বেরোই না এগারোটা বাজবে বাড়িতে। ওর আমি বেরিয়েছিলাম প্রায় দশটা পনেরো কুড়িতে, বাড়ি পৌঁছেছি পৌনে এগারোটায়।
আজকে বাবাই যদি এত টায়ার্ড না থাকতো, ওর ঘুম না পেতো, তাহলে আর একটু থাকার ইচ্ছা ছিল, কারণ আমরা গেছি দেরি করে, সাড়ে নটা মানে নটার সময় গিয়ে পৌঁছেছি, প্রায় ঘন্টা খানেক দেড় ঘন্টা মতন থাকলাম। তো আর একটু তাড়াতাড়ি গেলে ভালোই হতো, কিন্তু বাবাই আসতেও দেরি করেছে ওই খেলার থেকে, তার জন্য দেরি হয়েছে। আবার চলেও আসলাম তাড়াতাড়ি করে, কারণ বাবাই খুব টায়ার্ড ছিল, ওর মানে এত ঘুম পাচ্ছিল না, সারাদিন রোদে রোদে থেকেছে না মাঠের মধ্যে, ওই জন্য খুব টায়ার্ড ছিল। তো এই যে চলে এসেছি বাড়ি এসে এখন ওরা দুজন ঘুমোচ্ছে, বাবাই আর ওর বাবা ওই যে কম্বল মুড়ি দিয়ে এসি ছেড়ে ঘুমাচ্ছে। আর আমার তো কাজ থাকে বাড়িতে এসে মুখ টুক আর কি মেকআপ তোলা, ফ্রেশ হওয়া, ড্রেসপত্র ঠিকঠাক করে রাখা, যা জুয়েলারি পরেছি সেগুলো গুছিয়ে রাখা, মানে কোথাও যাওয়ার আগে তো শোকেস একদম লণ্ডভণ্ড হয়ে যায়, সেগুলো গুছিয়ে রাখতে হয় আবার বাড়ি এসে। তারপরে মুখ টুক ধুলাম, ফ্রেশ হলাম, তারপরে চুল বাঁধতে হবে এখন, চুলটাকে ভালো করে আবার আঁচড়ে তারপরে নিলাম। ওই যাওয়ার সময় স্কুটিতে গেছি, এসছি না অতটা দূর হাওয়া লেগেছে, এবার পুরো মানে মাথার চুলের অবস্থা খারাপ, চুল ছাড়াই ছিল ধরতে গেলে, ক্লিপ দিয়ে একটা আটকানো ছিল ওই জন্য। তো চুল এমনি বেনুনি করে আমি প্রত্যেক দিন শুই, তো সেটাই এখন ঘুমাতে যাব। আর ভিডিওটাও এখানে শেষ করব, বুঝতেই পারছো। দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।